হাই বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে ওয়ার্ম welcome এবং সুস্বাগতম। আজকের রেসিপি kolmi Shak vaja। কলমি শাক জানেন কি কেন আমাদের প্রতিদিন খাওয়া উচিত? তার কিছু গুণাগুণ নিয়ে আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি। যারা খান না তারাও দেখুন, আর যারা খান তারা তো অবশ্যই দেখবেন। প্রথমে শাকটাকে ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কড়াইটা একটু গরম হয়েছে আর শাকটা দিয়ে দিয়েছি। তারপরে সামান্য একটু জল দিয়ে আমাদের শাকটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য বারবার করে ঢাকা দেবেন যতক্ষণ না শাকটা নরম হয়ে যাচ্ছে। এরপরে সামান্য একটু নুন দিয়ে দেব। শাকে কিন্তু বেশি নুন দিলে হবে না, খুব অল্প পরিমাণে নুন দেবেন, কারণ এটা একদম কমে যাবে, তাই জন্য নুনটা কিন্তু বুঝে দেবেন। এরপরে ঢাকা দিয়ে দিয়ে নরম করে নিতে হবে। কলমি শাক বাড়ির ছোট থেকে বড় অবধি প্রত্যেকেরই কিন্তু খাওয়া উচিত। তার প্রধান কারণ, কলমি শাক খেলে যারা ওয়েট লস করতে চাইছেন তাদের জন্য কিন্তু খুব উপকারী। এছাড়া যে কোনো শাকেই কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, আর থাকে মিনারেল, আর থাকে ভিটামিন। আর কলমি শাকের মধ্যে কিন্তু যাদের রক্তাল্পতা প্রবলেম আছে, মানে আয়রন ডেফিসিয়েন্সি আছে, তারাও কিন্তু কলমি শাকটা অবশ্যই খাবারে ইনক্লুড করবেন। এখানে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। শাকটাকে কিন্তু আমি সেদ্ধ করে একটা অন্য পাত্রে নামিয়ে নিয়েছি। সর্ষের তেলটা একটু গরম হলে রসুনটাকে ভালো করে থেতো করে নিতে হবে। চার পাঁচ কোয়া রসুন দেবেন আর গোটা শুকনো লঙ্কা দুভাগ করে তেলের মধ্যে দিয়ে দেবেন। এই রসুনটার জন্যই কিন্তু শাকটা খুবই সুস্বাদু হয়। তারপরে যে শাকটা আমরা সেদ্ধ করে নিয়েছিলাম সেই শাকটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমরা দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এখানে আর নুন দেওয়ার দরকার নেই, আপনারা আন্দাজ মতো এটা বুঝে দেবেন। রসুনটা দিলে কিন্তু খুবই ভালো খেতে হবে। এরপরে দু থেকে তিন মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে এরপরে আমি নামিয়ে রাখবো। শাক থেকে জলীয় ভাবটা যতক্ষণ না যাবে ততক্ষণ অবধি কিন্তু নাড়াচাড়া আমাদের করতেই হবে। এই শাকটা ভাতের সাথে একদিন খেয়ে দেখুন। যদিও আমরা প্রত্যেকেই কিন্তু বাড়িতে এই ধরনের শাক বানিয়ে খাই, অবশ্যই এর অনেক গুণাগুণ আছে, তাই আপনাদের সাথে আজকে একটা ছোট্ট রেসিপির মাধ্যমে শেয়ার করলাম। এরপরে শাকটা আমার হয়ে গেছে, একটা বাটিতে বা প্লেটে সার্ভ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।